উৎসব? এটা কি কোনো মুসলমানের সন্তান এই 31st night নামের এই ইহুদিদের এই কৃষ্টি কালচার পালন করতে পারে? আওয়াজ করে কন, পারে? তাহলে আমাদেরকে মহান রব্বে কারীম আল্লাহ ঈমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে, মুসলমান হওয়ার পরে আল্লাহ তাআলা ঈমানওয়ালার জন্য, মুসলমানের জন্য ইসলামী শরিয়ার গণ্ডির ভিতরে মহান রব্বে কারীম আল্লাহ বলেন তো আমাদেরকে ইসলামী সংস্কৃতি নামের অনুষ্ঠান দিছে কি দেয় নাই? কথা কয় না রে, দিছে কি দেয় নাই? তাহলে আমাদের এরকম ভাবে উৎসব পালন করার জন্য জুমার দিন আছে, উৎসব পালন করার জন্য লাইলাতুল বরাত আছে, উৎসব পালন করার জন্য লাইলাতুল কদর আছে, উৎসব পালন করার জন্য ঈদুল আজহা আছে, উৎসব পালন করার জন্য ঈদুল ফিতর আছে না নাই? বলেন না, আছে না নাই? এই জন্য আমার ভাই, ওই ইহুদি খ্রিস্টান যারা এরকম মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য এই ধরনের বিধর্মীদের এই কৃষ্টি কালচার আমাদের মুসলমানদের মাঝে ঢুকায়া আমাদের ইমানকে হরণ করতে চায়, আওয়াজ করে বলো যুবক ভাই, এই সমস্ত কৃষ্টি কালচার, তাদের এই ধরনের কৃষ্টি কালচার আমরা পালন করব? আওয়াজ করে কন, করব? কেউ করব না। রাজি আছি না ইনশাআল্লাহ? বলেন, রাজি আছি না ইনশাআল্লাহ? কারণ চিন্তা করেন, অপেক্ষায় আছেন যে কখন 12টা 1 মিনিট হবে, আপনি আতশবাজি করবেন, 12টা 1 মিনিট হবে, আপনি বোমা ফুটাবেন, 12টা 1 মিনিট বাজবে, আপনি ফানুস উড়াবেন, 12টা 1 মিনিট বাজবে, আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করবেন। এ যুবক ভাই, শোনো, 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 আমি তোমাকে বলছি, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া কেউ থাকতে পারবে না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। দুনিয়া কত ক্ষমতাধরকে রেজা রেজা করে দিছে, মাটির সাথে দাবায় দিছে। তুমি অপেক্ষায় বসে আছো, ওই দিন যদি 12টা 1 মিনিটে যদি তোমার মৃত্যু হয়ে যায়, বলো, যদি তোমার মৃত্যু হয়ে যায়, তুমি এই প্রমিস করো, এই ওয়াদা করো, আজকে এখন থেকে এই নিত্য প্রমিস করবা যে আমি 12টা 1 মিনিটে আমি হাত তুলে দোয়া করবো, আল্লাহ, 2024 চলে গেছে, আল্লাহ, আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও, আল্লাহ, যদি আমার হায়াত থাকে, লম্বা হায়াত যদি থাকে, 2025-এ নেক হায়াত দাও, আর আল্লাহ, এই 2025টা তোমার হুকুম মতে, তোমার রসুলের তরিকা মতে আল্লাহ আমার জিন্দেগিটা পরিচালনার তৌফিক দাও, কন আমিন। এরকম দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। এখন।